হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমরা কাজ বাজ শুরু করেছি। আর আমার মেয়েকে আর কি সকালবেলা স্কুলে পাঠিয়েছিলাম, কারণ ওদের এখন পরীক্ষা আর কি চলছে। তো সকালে যেটা আর কি স্কুল, ওই স্কুলে আর কি পরীক্ষা, আর হচ্ছে প্রাইমারি স্কুলের পরীক্ষা, দুটোই আর কি একসাথে পড়ে গেছে জানো, একই দিনে। মানে আজকে থেকে শুরু হলো ওই স্কুলে, আবার আজকে থেকে এই স্কুলে। তো আমার মেয়েটার উপর অনেকটা চাপ পড়ে গেছে গো। তো ওকে সকালবেলা সাজগোজ করিয়ে দিয়ে ওকে মানে রেখে এসেছিলাম আমি সাইকেল নিয়ে। আর বাড়িতে এই যে কাজ মানে চলছে তো, মানে কি বলো তো, সিঁড়িগুলো বানাচ্ছে উপরে আর কি ওঠার সিঁড়িগুলো। তো ওই জন্য আর কি বাবা রাখতে যেতে পারিনি, আমি গেছিলাম আজকে রাখতে আমার মেয়েকে। তো তারপরে ওখান থেকে আর কি পরে চলে এসেছে আমার মেয়ে। এসে আবার দশটার সময় আবার এই স্কুলে আর কি গেল। তোমরা দেখলেই ভিডিওর প্রথমে আর কি। আমার মেয়ে আর কি ওকেও আবার স্নান তো সকালবেলায় করেছে, শুধু জামা কাপড়গুলো মানে ওই স্কুলের আর কি জামা কাপড়গুলো ড্রেসটা খুলে দিয়ে আবার এই স্কুলের আর কি ড্রেসটা পরে দিয়ে আমি ওকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর দেখো এদিকে আমরা হচ্ছে মশলাগুলো আর কি বয়ে আর কি নিয়ে যাচ্ছি। হচ্ছে তোমার এই যে এখানে সিঁড়িটা ঢালাই হচ্ছে তো এখানে আর কি নিয়ে যাচ্ছি। তো জানো আমাদের এখানে মিস্ত্রি তারপর লেবার কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। মানে মানুষের এত হাত পা ধরেও এখন মানে এখনকার দিনে আর কি লোক পাওয়া খুব মুশকিল জানো। মানে টাকা দিলে পরেও মানুষ মানে কারো গোলাম হয়ে থাকতে মানে চায় না আর কি। টাকা দিলে পরেও মানুষ পাওয়া যাচ্ছে না। তো অনেক মানুষকে বলার পরেও আসে না। অবশেষে এই দাদাটা আর কি এসছে কাজ করতে। তো ওই দাদাটাই আর কি ওইদিকে কাজ করছে, আর এইদিকে আমরা আর কি লেবার তো পাইনি, তার জন্য আমরাই আর কি লেবারগিরি মা মেয়ে মিলে আর কি আমরা করতে শুরু করে দিয়েছি। আমি ওখান থেকে নিয়ে আসছি বাবার কাছ থেকে, আর এখানে এনে আর কি মাকে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি এরকমই ভিডিওটা দিলাম, কারণ আজকে সকাল থেকে দুপুর অবধি এই কাজগুলোই আমাকে করতে হয়েছে জানো। আর আজকে খুব সকালে উঠেছিলাম, তো সকালবেলা মনে করো যে পাঁচটার আগেই উঠে গেছি, মানে সকাল সকাল কাজ করে এই যে লেবারগিরিটা করতে হবে তার জন্য, কারণ মিস্ত্রি তো আটটার সময় চলে আসে। তো সকালবেলা আবার আমার মেয়েকে আটটার আগেই স্কুলে রাখতে মানে যেতে হয়, তো ওই জন্য মানে আজকে চাপটা মানে খুবই বেশি ছিল। ওই জন্য অন্ধকার ছিল, তো অন্ধকারে আর কি ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপর ঘর লেপানো সব অন্ধকার হয়েছিল, তখন আর কি ভিডিও করতে পারিনি জানো। ওই জন্য আর কি আজকের আর কি এই যে কাজ করছি এটাই ভিডিও আর কি আপলোড করলাম। বন্ধুরা তোমরা একটু কষ্ট করে আর কি দেখে নিও যে আমরা কীরকম আমাদের জীবনযাপন আর কি। তো দেখো বাড়ির কাজগুলো প্রায় আমরা সবাই মিলেমিশে আর কি করি, কারণ এখন হেল্পার আর কি পাওয়া খুব মুশকিল, তো আমাদেরই আর কি করতে হয়। মোটামুটি অনেক কাজই আমরা করি, মনে করো যে ইট বয়ে নিয়ে যাওয়া, এরকম মশলা হলে সিমেন্ট সব কিছুই আর কি করি বাড়িতে, কারণ তাহলে একটু টাকাটাও আর কি বাঁচবে আমাদেরই। তো বাড়িটা আর কি অনেকটা বাকি হয়ে আছে, তো পুরোটাই আর কি এখনও হয়নি, তো কবে যে করতে পারবো বন্ধুরা, টাকাও তো সেরকম নেই আমাদের, কারণ এখন পুরোটাই হয়ে গেছে, শুধু এখন কি বলছে নীলটন নীলটন আর কি ঢালাই, তো ওটা অবধি আর কি টাকা হয়েছে, আর বাদ বাকি ছাদের টাকা কিন্তু এখনও আমাদের হয়নি। তো দেখি মাথার উপর ছাদটা আর কি দিতে পারবো কি না, একমাত্র ভগবানই জানে। আর তোমরা একটু আশীর্বাদ করো আমাদেরকে, যেন বাড়িটা আমরা যেন দিতে পারি। আর আমার যেন দালান কোঠা বাড়ি অনেক দিনের স্বপ্ন, কারণ আমার বাবার বাড়ি বলো দাদুর বাড়ি কোথাও আমি দালান বাড়ি আর কি দেখিনি। তো এখন আর কি আমার দাদুর বাড়ি ওখানে আর কি হয়েছে, কারণ তোমার সরকারি ঘরগুলো দিয়েছিল, তো ওই ঘরটা দিয়ে আর কি বা মামারা আর কি দুটো রুম দিয়েছে, তো ওটাই আর কি হয়েছে পরে, ওটা আমার আর কি বিয়ের পরে আমি হওয়া দেখিনি, পরে আর কি গিয়ে দেখছি যে বাড়ি করেছে মামারা, এরকম একটা আর কি। আর এদিকে তোমার চলো দেখিয়ে দিই কতদূর কাজটা আর কি হলো। তো জীবনে প্রথম নিজের চোখে আর কি দেখছি কাজ করছি, কোনোদিন আমি এসব কাজও করিও নি আর দেখিও নি জানো, তো ফার্স্ট টাইম এটাই। তো ওই যে দাদাটা দেখো কাজ করছে এইদিকে, আর বাবা হচ্ছে ওইদিকে মশলা মাখছে, আর মা এখানে বসে বসে আর কি রেস্ট নিচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।